নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Daily Bangla News এবং বাংলা খবর ইউটিউব চ্যানেল। সকাল থেকে অতিষ্ঠ গরমে ভুগছে বাংলার মানুষ। দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির দেখা মেলেনি সকাল থেকে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘ উঠছে কিন্তু এই মুহূর্তে। তার মধ্যে রয়েছে কার্শিয়ং, দার্জিলিং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি বিভিন্ন জায়গায়। আর সে মেঘ আস্তে আস্তে করে শিলিগুড়ির ওপর থেকে আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে এগোচ্ছে। কিন্তু দক্ষিণবঙ্গে যে আবহাওয়ার আপডেট সেটা কিন্তু পুরোটাই এর উল্টো। দক্ষিণবঙ্গে আজ এই মুহূর্তে এখন অবধি মেঘের কিন্তু দেখা মেলেনি, যার কারণে বলা যাবে যে বৃষ্টির সম্ভাবনা আজ রাত্রের দিকে রয়েছে কিনা। কারণ পুরুলিয়া পরিষ্কার, দুর্গাপুর পরিষ্কার, তবে একটা মেঘ পুরুলিয়ার বর্ডারের ওপারে অর্থাৎ ঝাড়খণ্ড থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি উঠছে। এবং এইদিকে যদি আমরা নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি কি ওড়িশারও বাদাম পাহাড়ের সামনে থেকে একটি মেঘ উঠছে। এই দুটি মেঘ যদি কোনোরকমভাবে ভালোভাবে যেটা হচ্ছে প্রভাব ফেলাতে পারে তাহলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বড় হলে তবেই বৃষ্টির সম্ভাবনা হতে পারে পুরুলিয়া, এদিকে খড়গপুর এবং দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। এদিকে কলকাতার দিকে যদি আমরা দেখি, দেখুন কলকাতায় পুরোপুরিভাবে কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। তবে যেহেতু বঙ্গোপসাগরে নতুন নতুন নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং প্রচণ্ড ঘন মেঘ আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, কালো করে এসেছে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে। এই মেঘগুলো কিন্তু ভেসে ভেসে আসছে উপকূলের দিকে, বাংলাদেশ উপকূলের দিকে, যার ফলে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহনের দিকে তো মেঘলা থাকবে এবং এই মেঘ আস্তে আস্তে করে কলকাতার দিকে যাচ্ছে। তার ফলে কলকাতার আকাশ কখনো কখনো হালকা হালকা আংশিক মেঘলা আকাশ থাকছে, কখনো রোদ্দুর। কিন্তু রাত্রে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা আপাতত আমরা এখন দেখতে পাচ্ছি না। তবে জানি না আমাদের আপডেট হয়ে যাওয়ার পরে কোনো মেঘ উঠবে কিনা, বৃষ্টি হবে কিনা, তাহলে হলেও হতে পারে। এদিকে একটি মেঘ উঠছে বাংলাদেশের কুমিল্লার সামনে থেকে, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এর আশেপাশে, এবং এই মেঘ হয়তো কিছুক্ষণের মধ্যে বড় হয়ে যাবে গিয়ে মুন্সিগঞ্জ, হাজিগঞ্জ, লাকসামও ছেয়ে যেতে পারে, কারণ ইতিমধ্যে মুন্সিগঞ্জের দিকে পৌঁছে গেছে। এছাড়া ত্রিপুরার দিকেও কিন্তু এগোচ্ছে, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে বৃষ্টির চান্স থাকছে। এদিকে চিটাগং, মহেশখালীর দিকেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। আর যেটা বললাম আপনাদেরকে, বাদবাকি জায়গা কিন্তু আমরা পুরোপুরিভাবে বন্ধুরা পরিষ্কার দেখতে পাচ্ছি, একদম পরিষ্কার আকাশ। আর এদিকে দক্ষিণ ভাগে যেখানে আমরা দেখতে পাচ্ছি কোথায়, এমন কোলাপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি ম্যাঙ্গালুরু, অর্থাৎ এদিকে মহারাষ্ট্র হয়ে গোয়া, তারপর হচ্ছে আমরা এখানে গুজরাটের দিকে ভালো মতন মেঘ দেখতে পাচ্ছি। ভারতের দক্ষিণ ভাগে তো বর্ষা ইতিমধ্যে প্রবেশ করে গেছে, পশ্চিম ভাগটাতেও যেটা বালাগাবি রয়েছে এর মধ্যে। তো এর ফলে এই জায়গাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচণ্ড ঘন মেঘ আস্তে আস্তে করে কিন্তু প্রবেশ করছে এবং স্থানীয় মেঘও কিন্তু ভালো মতনই উঠছে। অর্থাৎ ভারতের দক্ষিণ ভাগে বর্ষা প্রবেশ করে গেছে পুরোপুরিভাবে, যার জন্য এই প্রভাবটা কিন্তু এখনও দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের সেখানে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি কোনো মেঘ নেই। দেখা যাক রাত্রেবেলা বৃষ্টি হয় কিনা। এই হচ্ছে উপগ্রহ চিত্র, স্যাটেলাইট মানচিত্র। যারা দেখতে ভালোবাসেন আপনাদেরকে সবার প্রথমে কিন্তু উপগ্রহ চিত্র দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে যাব সরাসরি বায়ুর ঝাপটার মধ্যে। রাত্রেবেলা কি কোনো রকমভাবে কোনো বায়ুর ঝাপটা বইতে পারে? দেখুন, রাত্রেবেলা বলা হচ্ছে কি বায়ুর ঝাপটা কিন্তু পুরোপুরিভাবে যে দক্ষিণবঙ্গের সব জেলায় হবে এমন না, বা বাংলাদেশের সব জেলায় হবে এমন না। কিছু উপকূলবর্তীয় যেমন দীঘা, কন্টাই, তারপর হচ্ছে মন্দারমণি, বাতাগং সমেত খেজুরি, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, তারপর হচ্ছে গোসাবা, কুমিরমারি, তারপরে জয়নগর, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া সমেত বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা যে ঝড়ো হাওয়া সেটা বইছে। একই সঙ্গে বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, শ্যামনগর, মির্জাগঞ্জ, পাথরঘাটা, খুলনা এবং অভয়নগর সাইডেও আমরা কিন্তু ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। অর্থাৎ যতটা শান্তি হবে উপকূলের লোকেরাই পাবে, তার একটুখানি উপরে গেলেই কিন্তু পুরোপুরিভাবে গরমের হাঁসফাঁস অবস্থা, এমনটা আমরা আজও দেখতে পাচ্ছি। দেখা যাক কবে বৃষ্টিটা আসে। এবারে আমরা দেখিয়ে দেবো বৃষ্টি কখন আসবে। দেখুন, আজ রাতে কিছু জায়গা হালকা হালকা বৃষ্টি হলেও হতে পারে, যেমন বর্ধমান, মেমারি, ভাতার, মন্তেশ্বর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কালনা, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নবদ্বীপের কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি হলেও হতে পারে। 100% যে হবে এটা কেন কিন্তু বন্ধুরা আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না। যারা 100% ধরে রেখেছেন তারা কিন্তু অবশ্যই ভুল, সেটা কোনো আপডেট 100% নয় এখন আপাতত। বিষ্ণুপুর, জয়নগর, জয়পুর, কোতুলপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে একটি মেঘ তো উঠছে এই ওড়িশার বাদাম পাহাড়ের দিক থেকে, তার জন্য ওড়িশার লাগোয়া কিছু অংশ যেমন গোপীবল্লভপুর, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম, খড়গপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে কিন্তু হালকা কয়েক পশলা বৃষ্টি হলেও হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গে যেহেতু এই নেপালের এই সাইড থেকে মেঘ উঠেছে, তার ফলে উত্তরবঙ্গের শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির চান্স থাকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজগঞ্জ, রামসাই, জলপাইগুড়ি, ধূপগুড়ি, সোনারপুর, হলদিবাড়ি সমেত মাথাভাঙা, কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, সোনাপুর এবং তুফানগঞ্জ এই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তামারহাট সাইডে এবং একটু আগেই গেলে আমরা চলে যাচ্ছি, প্রবেশ করে যাচ্ছি অসমে, যার ফলে অসমের গোয়ালপাড়া, অভয়পুরী, তারপর হচ্ছে বরপেটা, বরপেটা রোড সমেত কোকরাঝাড় এই জায়গাগুলোতে কিন্তু শ্রীরামপুর সাইডটাতে বৃষ্টির চান্স থাকছে। আর এদিকে বাংলাদেশে যেটা বৃষ্টির চান্স রয়েছে তার মধ্যে রয়েছে কাপাসিয়া, কাতিয়াদি, নরসিংনগর, ব্রাহ্মণবাড়িয়া, বালুকা, তারপর হচ্ছে ইটনা, তারপরে আমরা দেখতে পাচ্ছি হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কালুরা, কামালগঞ্জ এবং বারলেখা সাইডটাতে। আর বাদবাকি জায়গা পরিষ্কারই থাকছে, তেমন আর কোনো বৃষ্টির চান্স নেই। এদিকে রাত্রেবেলা দিকে পৌঁছালে রাত্রেবেলা কিন্তু উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টি বাড়তে পারে, যেমন আলিপুরদুয়ার সাইডে বৃষ্টি বাড়তে পারে, ধূপগুড়ি সাইডে বৃষ্টি বাড়তে পারে। এছাড়াও আমরা ওডালাবাড়ি এই জায়গাতে আমরা নাগরকাটা সাইডটাতে এবং বিন্নারহাট দিকটাতে কিছুটা ভারী বৃষ্টির চান্স কিন্তু দেখতে পাচ্ছি। আর এদিকে অসমের দিকে বৃষ্টিটা বাড়বে। আর বাংলাদেশের সিলেট, চারখাই, বারলেখা, তারপর হচ্ছে কালোড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ রাত্রেবেলা বাড়তে পারে। তারপর আমরা 9 তারিখ রোববারে গেলে দেখতে পাচ্ছি ফের উত্তরবঙ্গে সকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে। তারপরে সে বৃষ্টি আস্তে আস্তে করে কাটবে এবং কাটার পরে সন্ধ্যাবেলা নাগাদ দক্ষিণবঙ্গের কিছু জায়গায় বৃষ্টি দেবে, যেমন গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, আমলাগোড়া, কোতুলপুর এবং জয়পুর সাইডটাতে কিছুটা হালকা বৃষ্টির আমরা কিন্তু চান্স যেটা দেখতে পাচ্ছি। আর বাদবাকিটা হবে সন্ধ্যাবেলা ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, কাতিয়াদি, নাগেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, এগুলো উত্তরবঙ্গের মধ্যে পড়ছে। এছাড়া ত্রিপুরার আমবাসা, আগরতলা এবং কাওয়াই সাইডটাতে। তো আর এদিকে শিলিগুড়ি সাইডটাতে এবং দার্জিলিং সাইডটাতেও হবে বৃষ্টি। আর এদিকে ভারতের দক্ষিণবঙ্গে তো ভালোই বৃষ্টি হবে। এরপর আমরা 10 তারিখ থেকে যখন 11 তারিখের দিকে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছেন সোমবার 10 তারিখে প্রবেশ করলাম। তো 10 তারিখেও মোটামুটি ভালো মানের বৃষ্টি আমরা সকালবেলা থেকে দেখতে পাচ্ছি অসম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। তারপরে দক্ষিণবঙ্গের দিকে রাত্রেবেলা তেমন একটা বৃষ্টি না, অর্থাৎ 10 তারিখে কিন্তু পুরোপুরিভাবে আকাশ পরিষ্কার থাকবে, প্রচণ্ড গরম থাকবে। এরপরে 11 তারিখ প্রবেশ করলাম। 11 তারিখ গিয়েও কিন্তু তেমন একটা সুবিধার আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গের জন্য, শুধু উত্তরবঙ্গে বৃষ্টিটা থাকবে। আর দক্ষিণবঙ্গের কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যেতে পারে, যেমন আমরা চাকুলিয়া সাইডে আর হচ্ছে বিষ্ণুপুর সাইডে দেখি, এই দুটো জায়গাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং এদিকে বাংলাদেশের চিটাগং আর মহেশখালী সাইডে হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বাংলার কন্ডিশন কি খারাপ, একটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না তেমন একটা রয়েছে। এদিকে মঙ্গলবার 11 তারিখ, 11 তারিখে কেতুগ্রাম, নানুর, বোলপুর, মঙ্গলকোট, গুসকরা, দেবগ্রাম, তারপর হচ্ছে দেবাগ্রাম, তারপর হচ্ছে পাতুলি সাইডে ভালো বৃষ্টির চান্স রয়েছে। কিন্তু বাংলার বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম এবং বড়োয়ান এই জায়গাটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 22 মিলিমিটার ওপরে কিন্তু 11 তারিখে বৃষ্টি দেখানো হচ্ছে, মানে কিছু জায়গায় বৃষ্টি বেড়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর সাইডে, মুর্শিদাবাদ সাইডটাতে এবং জিয়াগঞ্জ আর সাগরদিঘি এই সাইডেতেও কিছুটা বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গায় তেমন একটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। এরপরে 11 তারিখে মোটামুটি বৃষ্টি চলবে। 12 তারিখ বুধবার, বুধবার গেলে আমরা উত্তরবঙ্গে কিন্তু আবারও ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। এই উত্তরবঙ্গই কিন্তু সমস্ত বৃষ্টি নিয়ে নিচ্ছে, দক্ষিণবঙ্গে কিন্তু তেমন আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। 12 তারিখে গেলেও দক্ষিণবঙ্গের কয়েকটি উপরের জায়গাতে দুর্গাপুর এবং তার আশেপাশে বৃষ্টি থাকতে পারে, বাদবাকিটা উত্তরবঙ্গেই ভাসাবে। দেখতে পাচ্ছেন মালদা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এরপরে 13 তারিখ, 13 তারিখেও আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির চান্স উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উপরেই থাকছে, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু তেমন আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। এদিকে শুধু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভয়াবহ বৃষ্টির রিংস আমরা দেখতে পাচ্ছি। আর 13 তারিখের পর 14 তারিখ আপনাদেরকে বললাম আমরা, তো 14 তারিখে মোটামুটি তেমন একটা বৃষ্টি নেই, তবে হ্যাঁ 15 তারিখ বা 16 তারিখ হালকা হালকা কয়েক বস্তা হতেও পারে। 17 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা প্রভাব আসছিল, কিন্তু কেটে যাচ্ছে, বাংলায় ঢুকছে না, দক্ষিণবঙ্গে ঢুকছে না। দেখা যাক পরবর্তী আপডেটগুলো থেকে। আপাতত 17 তারিখ অবধি আমরা ব্ল্যাঙ্কই দেখতে পাচ্ছি, পরবর্তী আপডেটে সব জানিয়ে দেবো। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।